আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। এক বন্ধু আমাকে কমেন্ট করে বলছে, অনুরোধই করছে যে সৌদি আরবে VPN চালানোর নিয়মকানুন নিয়ে যেন একটা ভিডিও করি, কারণ সৌদি আরবে VPN চালানো কিন্তু নিষিদ্ধ। তো আপনি তাও যদি VPN চালান, VPN ইউজ করার পরে আপনার জরিমানা হইতে পারে কিনা, অথবা সৌদি আইন কি বলে VPN নিয়ে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অনুগ্রহ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে কিন্তু বর্তমানে VPN নিয়ে কঠিন একটা আইন জারি করছে। আইনটা মূলত জারি করছে দুই হাজার চব্বিশ সালে। যারা মোটামুটি VPN নিয়ে তখন ঘাটাঘাটি করছেন তারা কিন্তু দেখছেন সৌদি যতগুলা নিউজ চ্যানেল আছে সব জায়গায় কিন্তু এটা নিয়ে নিউজ প্রকাশ হয়েছিল। VPN নিয়ে তখন একটা কঠিন আইন জারি করছে। তো মূলত ভিপিএনটা কি, এটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। VPN হচ্ছে এটা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বলে, অর্থাৎ আপনি VPN দিয়ে সৌদি আরব থাকার পরেও সৌদি সরকার নিজেদের সেফটির জন্য যে ওয়েবসাইটগুলো ব্লক করে রাখে, আমরা এগুলাতে ভিপিএনের সাহায্যে প্রবেশ করি। অনেক সময় এরকম হয়, বাংলাদেশি প্রবাসীরা বেশিরভাগ কিন্তু ভিপিএনের মাধ্যমে কম দামে নেট কিনেও চালায়, এরকমও আছে, যার কারণে এই প্রশ্নটা বেশি করে। অনেকে এই ধরনের প্রশ্ন করে, ভাই আমি তো শুধু নেট চালাই, তাহলে আমার কোনো সমস্যা হবে কি না? তো আপনি ভিডিওটা দেখলে অবশ্যই একটা সঠিক আপনার প্রশ্নের উত্তরটা পাবেন। সৌদি সরকার নিজেদের সেফটির জন্য, নাগরিকদের সেফটির জন্য কিন্তু অনেকগুলো ওয়েবসাইটই ব্লক করে রাখছে। এটা শুধু সৌদি সরকার না, আপনি খবর নিলে দেখবেন বাংলাদেশেও এরকম আছে, বিশ্বের সব কান্ট্রিতে আছে। কিন্তু আপনি VPN ইউজ করার কারণে আপনি কিন্তু সৌদি সরকারের একটা আইন অমান্য করলেন। অর্থাৎ সরকার বলতেছে এই ওয়েবসাইটে না ঢোকার জন্য, আপনি কিন্তু ভিপিএনের মাধ্যমে এই ওয়েবসাইটে ঢুকতেছেন। আপনি সাধারণত যদি কোনো মুভি ডাউনলোড করেন অথবা নেট ইউজ করেন, এটা কিন্তু বড় কোনো অন্যায় না। তারপরে যেহেতু সরকারের নিষিদ্ধ, আপনি যদি এটা করেন তো আপনাকে ধরতে পারলে কি করবে, এটা একটু প্রথমে বলে দেই। চব্বিশ সালে যখন নিউজ চ্যানেলে নিউজটা প্রকাশ হয় তখন কিন্তু ওখানে আপনার সৌদি আইন মন্ত্রণালয়ের অনেক লোকেই উপস্থিত ভিডিও কলের মাধ্যমে তারা প্রেজেন্টেশন করছে বিষয়টা কীরকম। বলা হয়েছে যদি এই আইন কেউ ভঙ্গ করে, কারো মোবাইলে VPN পায়, তাহলে তাকে সর্বোচ্চ পাঁচ বছরের জেল এবং কি এক মিলিয়ন রিয়াল জরিমানা করবে। এরপরে যদি বিদেশি নাগরিক হয় এবং জেল খাটানোর পরে তাকে দেশেও পাঠাই দিবে। তো আপনি VPN কেন ব্যবহার করেন? হয়তো নেটের জন্য। নেটের জন্য আপনি যখন ভিপিএনটা ইউজ করেন, VPN অন্য দেশে কানেক্টিং থাকলেও আপনার নেটটা কিন্তু সৌদি যে কোনো একটা সিমের সিম কোম্পানির নেটটা আপনাকে দেয়। তারা কিভাবে দেয়? ভিপিএনটা যেহেতু একটা প্রাইভেট নেটওয়ার্ক, তারা যে দেশে যে VPN ইউজ করে ওই দেশে যে কোনো একটা সিম কোম্পানির নেটটা হ্যাক করে করে যে দেশে আপনি VPN ইউজ করতেছেন ওই দেশে নিয়ে পরে আপনাকে সাপ্লাই দেয়। তো আপনি এখানে কিন্তু একটা অপরাধ করলেন কি, আপনি যে নেট কিনলেন না, ভিপিএনের মাধ্যমে কম দামে বিশ টাকায় ষাট জিবি সত্তর জিবি ইউজ করতেছেন, সরকারে কিন্তু এখান থেকে কোনো ব্যাট পায় না। কেন পায় না? আপনি সিম কোম্পানি থেকে সরাসরি নেট কিনেন না, এখানে সরকারের ব্যাট ব্যাটের দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কি আপনি আইনও মানলেন না। তো আপনাকে যদি এই অবস্থা ধরতে পারে, অবশ্যই আপনাকে আইনটা প্রয়োগ করতে পারে আপনার উপরে। তবে এখনও পর্যন্ত আমি যতটুকু যাচাই বাছাই করছি, এ ধরনের কোনো প্রমাণ আসেনি যে ভিপিএনের জন্য কাউকে জেল দিছে অথবা জরিমানা দিছে। তবে সৌদি আরবে যেহেতু এই ধরনের একটা আইন আছে, আইন আছে মানে আপনি যদি ভুলটা করেন যে কোনো সময় কিন্তু আপনাকে ধরতে পারলে আপনার উপর এটা প্রয়োগ হবে, এটা বাস্তব। এখনও যেহেতু ধরে নাই বা প্রমাণ নাই, আমরা এটা বলতে পারতেছি না। তবে আইনটা এ ধরনের পাশ করা আছে দুই হাজার চব্বিশ সালে। যারা পুরাতন প্রবাসী আছেন, পনেরো সালে ষোলো সালে আসেন, আঠারো সালে, তারা কিন্তু জানেন VPN নিয়ে কোনো ধরনের আইন সৌদি আরবে জারি ছিল না তখন, যে যার মতো VPN ইউজ করতে পারছে, কোনো সমস্যা হয় নাই। তবে দুই হাজার চব্বিশের পর থেকে ভিপিএনের উপরে বিধিনিষেধ জারি করছে সৌদি গভর্নমেন্ট। তো আপনি যদি বর্তমানে VPN ব্যবহার করতে চান, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর যারা VPN ব্যবহার করেন তারা কিন্তু জানেন, আপনি VPN কানেক্টিং করার সাথে সাথে সৌদি সার্ভার থেকে কিন্তু আপনি বাইরে হয়ে যান। আপনার মোবাইলটা সৌদি আরবে আছে কিন্তু কানেক্টিং দেখায় সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া, যে কোনো একটা দেশ, আপনি যে দেশের কানেক্টিং করান। তো ওই অবস্থাতে আপনি বাইরে গেছেন, আপনাকে যদি পুলিশ ধরে আপনি কিন্তু জবাবদিহিতা করতে পারবেন না, কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কারণ ভিপিএনের মাধ্যমে কিন্তু অনলাইনে যে অবৈধ কাজগুলা এগুলা করা হয়। আমরা বাংলাদেশে সাধারণত নেট স্লো হলে বা কোনো ওয়েবসাইটে ঢোকার জন্য এটা ব্যবহার করি, কিন্তু ইন্টারন্যাশনালি যে ক্রাইমগুলো হয় এগুলো কিন্তু ভিপিএনের মাধ্যমে কানেক্টিং করে তারা করে। এই কারণেই পৃথিবীর বড় বড় বিভিন্ন কান্ট্রিতেই কিন্তু ভিপিএনটা নিষিদ্ধ আছে। সৌদি প্রবাসীরা কিন্তু অনেকে আপনি ভিপিএনের মাধ্যমে হয়তোবা খারাপ ভিডিও দেখতে পারেন, এটা কিন্তু সৌদি আরবে নিষিদ্ধ। আমরা সবাই জানি অনেকে ভিপিএনের মাধ্যমে চালাকি করে, আপনার ইচ্ছা আপনি দেখেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই বিষয়ে কিন্তু আপনি সেফটি মেনটেন করতে হবে। ওই অবস্থাতে যদি সৌদি পুলিশ আপনাকে ধরতে পারে অথবা জানতে পারে, তাহলে কিন্তু আপনার উপর এই আইনটা প্রয়োগ করতে পারে। ধরতে পারে, জানতে পারে, এটা সন্দেহান কোনো কথা না। সৌদি আরবে যারা থাকেন, সৌদি আরবে আমরা যারা থাকি আমরা জানি, যদি সৌদি প্রশাসন চায়, আমরা প্রবাসী যারা আছি এবং কি নাগরিক যারা আছে, প্রত্যেকটা লোকের ইনফরমেশন তারা একদিনের ভিতরে বাইর করতে পারবে, কোনো ব্যাপার না, এটা আমরা সবাই জানি। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। আমাদের এক পরিচিত, তার এক চাচাতো ভাই সৌদি আরবে আসে, সে অন্য কান্ট্রিতে, সে শুধু ছোট একটা ভিডিও করছে সৌদি আরবে ব্যাড ট্যাক্স নিয়ে, এগুলা মানে ভালো খারাপ, তার ভিডিওটা ভিউ হয় নাই, আট নয়টা ভিউ হয়েছে, এর মধ্যে তার বাসায় এসে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। অর্থাৎ আপনি সৌদি আইনের বিরুদ্ধে কথা বলছেন।
তো আপনি এটা প্রশ্ন করতে পারেন কিভাবে জানলো? প্রত্যেকটা নাগরিকের তথ্য গভর্নমেন্টের কাছে আছে। আমাদের দেশের মতো কিন্তু মুখে ডিজিটাল বললে বাস্তবে না, এরকম না। সৌদি আরব কিন্তু বাস্তবেই ইন্টারনেটের যে প্রযুক্তিগত দিকগুলো আছে ওই সর্বোচ্চ ছোঁয়ায় কিন্তু পৌঁছে গেছে। তো আপনি যতই লুকায় VPN ইউজ করেন, আপনাকে কিন্তু যদি চায় যখন তখনই ধরতে পারবে। হয়তো আপনাকে এখন ধরতেছে না, কারণ আপনি যেগুলো করতেছেন এটা নিজের ক্ষতি। হয়তো আইন মানতে মানতেছেন না সৌদি আরবের, এই কারণে বেশি চাপ দিতেছে না। যদি আপনি কোনো অপরাধ করার চেষ্টা করেন অথবা এটা প্রমাণিত হয়, আপনাকে কিন্তু যখন তখনই ধরবে। আর ধরলে এটা কিন্তু আইন যেহেতু পাশ করছে, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে, ইন্টারন্যাশনালি সবাই জানে, এক এক দেশে এক এক ধরনের আইন থাকে। তো আপনাকে ধরলে হয়তো আপনাকে জরিমানা আপনি দিতে পারবেন না এক মিলিয়ন রিয়াল, পাঁচ দশ বছর জেল কিন্তু খাটাবে। এরকম ইতিহাস নাই যে কোনো প্রবাসীকে সৌদি আরব জেল খাটায় না, এরকম কিন্তু না। অনেকে পাঁচ বছর দশ বছর জেল খাটছে বিভিন্ন অপরাধ করে। তো সাবধানের জন্য এটাই বলতে পারি, গভর্নমেন্ট যেভাবে বলে, যেভাবে আইন আছে, আইন মেনে আমরা সকলে চলব। আপনি কখনোই VPN ব্যবহার করবেন না। আপনি নেটের মাধ্যমে গুগলে যে তথ্যগুলো পাবেন, যে ওয়েবসাইটগুলো পাবেন, এগুলো আপনি ইচ্ছা তরফে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, আপনার কেউ কিছু বলবে না। সেখানে যদি ভালো কিছু থাকে ভালো, যদি খারাপটাও থাকে খারাপটা আপনি ইউজ করেন। এটা সৌদি সরকার অ্যাপ্রুভ করা ওয়েবসাইট, এর বাইরে অন্য কিছু করতে যায় না, তাহলে বিপদে পড়বেন। সর্বশেষ একটাই কথা বলবো, আমরা যেহেতু প্রবাসী, অন্য দেশে থাকি, অবশ্যই ওই দেশের আইনকে শ্রদ্ধা জানানো আমাদের উচিত, এবং কি দেশের নিরাপত্তা এবং কি জনগণের নিরাপত্তার কথা চিন্তা করে হলেও আমরা একটু সতর্কতা অবলম্বন করব, আইনের বাইরে কোনো কিছু করব না। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু না বুঝে এ ধরনের ভুল করে। ভিডিওটা দেখলে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।